প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা জানি আমরা ডিপ্লোমা শিক্ষার্থীরা বরাবরই অবহেলিত। তেরো সালে আমাদের নামে মিথ্যা মামলা হয়েছিল। আমরা রক্ত দিয়ে আজকের এই দশম গ্রেড সুপারভাইজারকে বাদ দিয়ে আমরা বর্তমানে উপসহকারী প্রকৌশলী হিসাবে আছি। কিন্তু বিগত কয়েকদিন ক্রাফট ইনস্ট্রাক্টররা দু হাজার একুশ সালের যে নিয়োগ হয়েছিল, তৎকালীন সময় আমরা গ্রেফতার ছিলাম। তো আমরা সেই অবৈধ নিয়োগটা বাতিল চাই এবং বর্তমান আপনাদের যে চলমান আন্দোলন ছয় দফার সাথে আমরা প্রাক্তন শিক্ষার্থী পলিটেকনিকের যারা আমরা শেষ করে বের হয়ে গেছি, অর্থাৎ আপনাদের সিনিয়র আমরা যারা, এই আন্দোলনের প্রতি সর্বাত্মকভাবে সহযোগিতা এবং আমাদের সমর্থন রইল। আমরা আমাদের যে ছয় দফা আমাদের অস্তিত্ব, এই অস্তিত্ব আদায় না হওয়া পর্যন্ত।